হাই বন্ধুরা, shrima fashion-এ আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের 42 সাইজের ব্রাকাট ব্লাউজ কাটিং করে দেখাবো। এটা হচ্ছে আমার লাইলিং আর এটা হচ্ছে মেন কাপড়। আমি লাইলিংয়ে কাটিং করে আপনাদের দেখাবো। এর আগে কিন্তু আমি অনেক কটা ব্রাকাট ব্লাউজ কাটিং আপনাদের দেখিয়েছি, কিন্তু এটা যেহেতু বড় সাইজের ব্রাকাট ব্লাউজ, এর ছাতিটা অনেকটা ভারী, তাই জন্য একটুখানি চেঞ্জ করে এটা কাটিং করতে হয় যাতে ছাতিটা ঠিকঠাক হয়। তা কিভাবে আপনাদের এই বড় সাইজের কটরি যাদের সেই ব্লাউজ কাটবেন সেটাই আজকে দেখাবো। চলুন কাটিংটা শুরু করা যাক। কাপড়ের নিচটা একটু এবড়ো খেবড়ো আছে, প্রথমে এটা সোজা দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। আরেকটা কথা বলে দিই, এটা ডবলে ভাঁজ আছে আর এটা কিন্তু খোলা দিক আছে আর এই পাশটা বন্ধ দিক আছে। তা বন্ধ দিক থেকে আমাদের মাপটা নেব। প্রথমে নিয়ে নেব ঝুলের মাপটা। ঝুল হচ্ছে 14 ইঞ্চি আছে, 1 ইঞ্চি বেশি নেব যেটা সেলাইতে চলে যাবে। এখানে 15 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এখানে সোজা দাগ দিয়ে আমরা এখান থেকে পুটের মাপটা নিয়ে নেব। যেহেতু পেছনে অনেকটা ডিপ গলা হবে তাই এখান থেকে আমি পুট নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। আর্মহোলের জন্য আমি এখান থেকে 6 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিচ্ছি। এবার এই দুটো দাগ দেখব ঠিক ঠিক জায়গায় এসেছে কিনা। এবার এই স্কেল দিয়ে দুটো দাগ মিলিয়ে দিয়ে এখান থেকে সোজা দাগ দিয়ে দেবো। এখান থেকে আমরা ছাতির মাপটা নিয়ে নেব। আর ছাতির মাপটা নেওয়ার একদম সোজাসুজি হিসাব, যে ছাতি যা হবে তাকে পুরোপুরি 4 দিয়ে ভাগ করে দিতে হবে। আমার ছাতি 42, তাকে 4 দিয়ে ভাগ করলে হবে 10.5 ইঞ্চি। এখান থেকে 10.5 ইঞ্চিতে মাপ দিয়ে দিলাম। আর এক্সট্রা এখানে 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার কোমরের মাপটা নিয়ে নেব। কোমর যা তাকেও ঠিক সরাসরি 4 দিয়ে ভাগ করে নেব। কোমর হচ্ছে আমার 36, তাকে 4 দিয়ে 9 ইঞ্চি হয়েছে ভাগ করে, আর 1 ইঞ্চি আমরা ডাটের জন্য নিয়েছি আর এক্সট্রা নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি। এবার সবকটা দাগ এইভাবে মিলিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমরা আর্মহোলের শেপটা দিয়ে দেবো। এর জন্য আমি 2 ইঞ্চি ওপর থেকে দাগ দিয়ে দিচ্ছি। অন্যান্য সময় 1.5 ইঞ্চি নেওয়া হয়, কিন্তু যেহেতু এটা ছাতিটা অনেকটা ভারী তাই 2 ইঞ্চি দূর থেকে এইভাবে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এখন এটা আপাতত এইভাবে দেওয়া হলো, পরে কিন্তু অবশ্যই আর্মহোলটাকে মেপে তারপরে এটাকে কাটিং করব। এবার গলাটাকে কাটিং করব। আর এটার কিন্তু পেছনে অনেকটা ডিপ হবে, তাই সামনের দিক থেকে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, যেহেতু পুটটা একটুখানি সরু রাখবে তার জন্য। এখানে দেখুন 3 ইঞ্চি আছে, দুদিকে সেলাইতে গেলে আমার 2 ইঞ্চির পুট থাকবে। এবার গলার ডিপটা নিয়ে নিচ্ছি। গলার ডিপ হবে 10.5 ইঞ্চি আর নিচ দিক থেকে এটা চওড়া নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। আর এটা চৌকো গলা হবে, তাই সোজাসুজি এইভাবে দাগ দিয়ে দিলাম। এবার পেছনে টেকেনের দাগটা দিয়ে দেবো। এর জন্য এখান থেকে 4.5 ইঞ্চি দূরে নিয়ে নিলাম আর ওপরেও ঠিক 4.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এইভাবে সোজা দাগ দিয়ে দিয়েছি। আর এই কোণা থেকে হাফ ইঞ্চি ওপরে দাগ দিয়ে টেকেনের এখানে এমনি প্যাচটা করে মিলিয়ে দিতে হবে, এতে কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসে।
এবার আর্মহোলটাকে একটু মেপে নিচ্ছি। আমার 19 ইঞ্চি আর্মহোল হতে হবে, তার জন্য একটু মেপে দেখে নিই, তারপর আমরা পেছন পাটটাকে কাটবো। দেখুন এখানে 9.5 ইঞ্চি এসছে আর সামনের পাটে 9.5 থেকে 10 ইঞ্চি আসবে, দুটোকে যোগ করলে মোটামুটি 19 ইঞ্চি চলে আসবে। তা পেছনের পাটটা আমি কেটে নিয়েছি আর আমি গলাটা কাটিনি, ওটা পরে কাটবো। তা এবার সামনের পাটটাকে কাটবো, তার জন্য দেখুন কাপড় এমন ডবলে ভাঁজ করে নিয়েছি। এবার সামনের পাট কাটার সময় সবসময় সামনের দিক থেকে আমি 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখি, কিন্তু যেহেতু এটার বাসটা অনেকটা ভারী তাই জন্য কিন্তু আমি 2 ইঞ্চি করে বেশি রাখবো, তা না হলে কিন্তু ছাতিতে অনেকটা টাইট হয়ে যাবে। তা সোজা দাগ দিয়ে দিয়েছি, এই দাগ বরাবরই আমরা পেছনের পাটটাকে বসিয়ে দেব। তারপর পেছনের পাটটা যেমন যেমন আছে তেমন তেমন করে প্রথমে আমি এখানে চক দিয়ে এঁকে নিচ্ছি। দাগ দিয়ে নিয়েছি। এবার পেছন পাটের আর কোনো দরকার নেই, তুলে দিলাম। এবার সবার প্রথমে আমরা গলার চওড়াটা 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এবার সামনের গলার ডিপটা নিয়ে নেব। আমাদের সামনের গলার ডিপ হবে 6.5 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি বেশি নিয়ে আমরা 7.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আর এদিক থেকেও গলার চওড়াটা নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। তারপর এখানে বক্স করে দিয়ে সামনের গলাটা হবে গোল গলা, তার জন্য এখানে গোল শেপ দিয়ে দিচ্ছি। গলাটা আমার আঁকা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে শেপের মাপটা নিয়ে নেব। আমার এটা শেপ হচ্ছে 10.5 ইঞ্চি, তার সাথে আমি আরও 2.5 ইঞ্চি যোগ করে 13 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। কি অন্য সময় আমরা 2 ইঞ্চি নিই, কিন্তু যেহেতু এটা ছাতিটা ভারী আমি প্রথমেই বলে দিয়েছি, তাই জন্য এখান থেকে আমরা 2.5 ইঞ্চি যোগ করে 13 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার এখান থেকে সোজা দাগ টেনে দিচ্ছি। এবার এখান থেকে আমাদের কটুরির মাপটা নিতে হবে। কটুরি নেওয়ার জন্য একদম সোজাসুজি হিসাব, ছাতি যা থাকবে তাকে সরাসরি 10 দিয়ে ভাগ করে নিতে হবে। এখানে ছাতি হচ্ছে 42, তাকে 10 দিয়ে ভাগ করলে হবে 4.2, আর তাকে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চি আমি এখান থেকে মেপে দাগ দিয়ে দিচ্ছি। এবার সেলাইয়ের জন্য আমি এখান থেকে আরও 1 ইঞ্চি বেশিতে দাগ দিয়ে দিচ্ছি। আপনারা যদি ছোট ছাতি হয় তাহলে 0.75ও নিয়ে নিতে পারেন। এবার এর মাঝখানটা আমাকে বার করে নিতে হবে, এই জন্য টেপটাকে এরকম ডবলে ভাঁজ করে নিয়ে এর মিডিল পোর্শনটা বার করে নিলাম। বোঝা গেল? এবার দেখুন এই সামনের কোণ থেকে আমাদের 1.5 ইঞ্চি ওপরে একটা মার্ক করে দিতে হবে, আর ঠিক পেছন দিক থেকেও সেম 1.5 ইঞ্চি ওপরে একটা মার্ক করে দিতে হবে। এবার এই দুটো মার্ককে এই মিডিল পোর্শনের সঙ্গে কোণ করে মিলিয়ে দিতে হবে। এইবার এই সামনের দিকে গলার এখান থেকে হাফ ইঞ্চি কম্পালসারি সব সাইজেই বাড়িয়ে নিতে হয় সেলাইয়ের জন্য। তারপর এরকম কোণ করে এটাও মিলিয়ে দিতে হবে। এবার নিচে এখানে যে কোণ হয়ে থাকবে এটাকে একটুখানি গোল শেপ দিয়ে দিতে হবে। এবার এই দিকের দাগটা কিভাবে দেবেন, এই দিকের দাগটা দেওয়ার আগে আমাদের এই হাতার এখান থেকে হাফ ইঞ্চি ভেতরে নিয়ে আর্মহোলের দাগটা দিয়ে দিতে হবে, যেহেতু এটা সামনের পাট। এবার এখান থেকে 3 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে দিচ্ছি। তারপর এই দাগের সাথে এই কোণ করে এটা মিলিয়ে দিতে হবে, গোল মতন সুন্দর করে শেপ দিয়ে এটা মিলিয়ে দিতে হবে। তারপর এটা যেখানে এসে গলায় মিলবে সেখানে মিলিয়ে দিতে হবে এইভাবে।
এটা নিজের হাতে বুঝে করে নিতে হবে। হয়ে গেল আমার ওপরের কাটুরিটা। এবার আমরা নিচের কাটুরিটা কাটবো। তার জন্য দেখুন প্রথমে এখান থেকে আমি 4.5 ইঞ্চি দূরে একটা মার্ক করে দিচ্ছি নিচের কাটুরির মাপের জন্য। এবার সোজা এখানে দাগ দিয়ে দেবো। ওপরে যতটা দাগ আছে সেম অতটাই এখানে দাগ দিয়ে দিতে হবে, মানে এখানে একটা নিচে প্রথমে বক্স করে নিতে হবে। এইবার হচ্ছে এই কোণা থেকে ওপরে যতটা 1.5 ইঞ্চি আমরা ওপরে নিয়েছি ঠিক সেম নিচেও 1.5 ইঞ্চি নেব। এই সামনের দিক থেকেও সেম তাই 1.5 ইঞ্চি নিয়ে এই যে কোণাটা রয়েছে এই তিনটে কোণ আবার স্কেল দিয়ে এইভাবে মিলিয়ে দিতে হবে। এইবার এই জায়গাটাও একটুখানি গোল শেপ দিয়ে দিতে হবে, নালে একটু ছুচলো হয়ে থাকবে। আর সামনের দিক থেকে এখান থেকে হাফ ইঞ্চি ওপরে এইভাবে দাগ দিয়ে মিডিল পোর্শনের সাথে এমনভাবে মিলিয়ে দিতে হবে। আমাদের নিচের কাটুরিটাও হয়ে গেছে। এবার আমাদের করতে হবে এই পাশে যে এস পার্ট, এটার দৈর্ঘ্যটা কতটা হবে, নিচের যে কাটুরি এটার সাইডটা মেপে নিতে হবে কত আছে, 3 ইঞ্চি আছে। তা এখান থেকে আমরা কি করব, 1 ইঞ্চি কমিয়ে নিয়ে এখানে দাগ দিয়ে দেব, তারপর এইভাবে মিলিয়ে দেব। আমাদের এস পার্টটাও কিন্তু হয়ে গেল। এবার আমাদের বেল্টটা কাটতে হবে। বেল্টের জন্য আমি নিচে নিয়ে নেব 4 ইঞ্চি, তারপর সেটা সোজা দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে এবার বেল্টের চওড়াটা নেব, তার জন্য পেছন পাটটা পুরো বসিয়ে দিয়ে যতটা পেছন পাট আছে সেম ততটাই নিয়ে নিচ্ছি। অন্য সময় হাফ ইঞ্চি কম নিই, কিন্তু যেহেতু এটা ছাতিটা ভারী তার জন্য পুরোটাই নিয়ে নিচ্ছি, বড় হলে পরে ছেটে দেওয়া যাবে। এবার সামনের দিকটা আমাদের বেল্টের মেপে নিচ্ছি, এখানে আছে 4.5 ইঞ্চি, যতটা হবে তার থেকে পেছনে হাফ ইঞ্চি কম নিতে হবে, মানে 4 ইঞ্চি। তারপর সুন্দর করে এইভাবে এটা গোল শেপে মিলিয়ে দিতে হবে। হয়ে গেল আমাদের নিচের বেল্টটাও কিন্তু কাটা হয়ে গেলো, তাহলে সরি আঁকা হয়ে গেল। তার মানে আমাদের সামনের যে চারটে পার্ট, চারটে পার্টই কিন্তু আমাদের আঁকা হয়ে গেল। এবার এগুলো যেমন যেমন আছে তেমন তেমন করে আমি কেটে নেব। সবকটা পার্ট আমার কাটা হয়ে গেছে। এবার আমরা মেন কাপড়ের ওপরে লাইনিংটা বসিয়ে কেটে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ভারী ছাতি এবং বড় সাইজের ব্রাকাট ব্লাউজ কাটিং করতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আজ তবে আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।